হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আজ তোমরা বুঝতেই পারছো আমার ভয়েস পেয়ে আজ পুরো ব্লগটা আমিই করব, ভয়েস দেব, তাই জন্য আমি ভয়েস দিচ্ছি। চলো আমি কোথায় যাচ্ছি সেটাকে সেখানে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, আমার সাথে থেকো। প্রথমবার ভয়েস দিচ্ছি তাই একটু নার্ভাস, বুঝতেই পারছো তোমরা। এই যে আমার ট্রেন চলে এসছে, এখনই আমি ট্রেনে বসবো। ট্রেনে বসে ডাক্তারের উদ্দেশ্যে রওনা দেব ট্রেনে করে। এই আমি যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য, তোমরা সাথে থাকো। ফির পৌঁছানোর পরে তোমাদেরকে ওখানে কি কি করলাম সেগুলো সব জানাবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই কাচের কেস নাম্বার লেখা আছে। সেখানে গিয়ে আমি প্রথমে টিকিট করলাম। টিকিট করে নিয়ে ডাক্তারের জন্য ডাক্তারের এই লাইনে দাঁড়ালাম। তারপরে খুব খিদে পেয়েছিল জন্য খাবার খেতে গেলাম। সারাদিন না খেয়েছিলাম, সকাল থেকে চা খেয়ে বেরিয়েছিলাম, সারাদিন না খেয়েছিলাম জন্য এখন গিয়ে খাবার খেয়ে খাবো। খাবার খেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই রুটি সবজি নিয়ে নিলাম, রুটি সবজি নিয়ে খাবার খেলাম। এই এখন স্টেশনের দিকে রওনা দেব। স্টেশনে গিয়ে টিকিট কেটে ট্রেনে বসলাম। এই এখন ঘরে এলাম। ঘরে এসে তোমার দিদিভাই শরবত করে রেখেছিল, গ্লুকন ডি, গ্লুকন ডি দিল, খেলাম। এখন ফ্রেশ হব। আমার চ্যানেল।